সন্ধ্যায় যখন চারপাশে অন্ধকার নামতে শুরু করে, তখন এক অদৃশ্য জগৎ জেগে ওঠে। আপনি কি জানেন এই সময় বাচ্চাদের বাইরে রাখতে ইসলাম নিষেধ করেছে? কিন্তু কেন? এর পেছনে আছে এক গহীন হিকমত ও সতর্কবার্তা। চলুন আজ জেনে নেই এর পেছনের রহস্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী ও বিজ্ঞানের মিল। সহিহ বুখারীর একটি হাদিসে আল্লাহ রসুল বলেছেন, যখন রাত শুরু হয় বা সন্ধ্যা নামে, তখন তোমরা তোমাদের সন্তানদের ঘরে রেখে দাও, কারণ শয়তান এই সময়ে ছড়িয়ে পড়ে। এই হাদিসের মাধ্যমে আল্লাহ রসুল আমাদের সতর্ক করেছেন এক অদৃশ্য বিপদের ব্যাপারে, কারণ জিন শয়তান এই সময় সবচেয়ে বেশি সক্রিয় থাকে, বিশেষ করে সন্ধ্যার আগের কয়েক মিনিট ও পরের কিছু সময়। এটি জিন শয়তানদের প্রভাব বিস্তার ও কুমন্ত্রণা ছড়ানোর আদর্শ সময়। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, বাচ্চারা কেন বেশি ঝুঁকিপূর্ণ? এর উত্তর হলো, বাচ্চারা নিষ্পাপ, দুর্বল, তাদের আত্মা এখনও অনেকটা সংবেদনশীল। জিন ও শয়তান সহজেই তাদের প্রভাবিত করতে পারে, ফলে তারা ভয় পেতে পারে, হঠাৎ অসুস্থ হয়ে যেতে পারে বা তাদের আচরণের পরিবর্তন দেখা দিতে পারে। আজ আধুনিক বিজ্ঞান বলছে, সন্ধ্যা ও রাতে বাচ্চাদের মস্তিষ্কে কর্টিসল ও মেলাটোনিন হরমোনের পরিবর্তন হয়, ফলে তারা অনেক বেশি পরিমাণে স্পর্শকাতর হয়ে পড়ে। এই সময় অতিরিক্ত আলো, শব্দ বা বাইরের প্রভাব বাচ্চাদের ঘুম, মেজাজ ও মস্তিষ্কে প্রভাব ফেলে। অথচ চোদ্দশো বছর আগে আল্লাহ রাসূল আমাদের এই ব্যাপারে সতর্ক করেছেন। এবার আপনি বলতে পারেন, তাহলে এখন আমাদের করণীয় কি? এক, সন্ধ্যার আগেই বাচ্চাদের ঘরে নিয়ে আসা। দুই, বিসমিল্লাহ বলে দরজা জানালা বন্ধ করা। তিন, সন্ধ্যার সময় বাচ্চাদের একা না রাখা, ভয় না দেখানো। চার, আয়াতুল কুরসি পাঠ করে তাদের শরীরে ফু দেওয়া। ইসলাম শুধু নামাজ রোজার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং ইসলাম আমাদের জীবনযাপনের প্রতিটি ক্ষেত্রে নিরাপত্তা, শান্তি ও আলোর পথ দেখায়। তাই আসুন আমরা আমাদের বাচ্চাদের শারীরিক ও আত্মিক নিরাপত্তার জন্য এই সুন্নাহগুলো মেনে চলি, তাদের ভালোবাসি, আগলে রাখি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুসরণ করি।